হজ তুম পরিচয় না দিয়ে রাখাল সালাম দিয়া বলতেছেন রাখাল আমাকে তোমার উঠে ওর থেকে এক গ্লাস দুধ তুমি পান করাইতে পারো বা কিনা আমি বড় ক্লান্ত বড় আমি বড় ক্লান্ত শুধু নয় কৃষ্ণার্থ এই প্রচন্ড মরুভূমিতে একটু দুধ খাওয়াইতে পারবানি ওমর তোমার ইচ্ছা হলো একটু দেখা পরীক্ষা করা যাচাই করা একজন রাখাল ওই রাখালের কলি যায় কেমন আল্লাহর প্রেম আল্লাহ ব্যতীত খোদা ব্যতীত তাকওয়া যাকে বলে তাকোয়াতার কলিজার মধ্যে কি পরিমাণ রয়েছে এটা বোঝার জন্য তিনি রাখালকে বললেন রাখাল আমাকে তুমি এক গ্লাস দুধ পান করাই বাড়ি রাখাল তখন বলতেছে দুধ পান করাবো পরে আগে আপনার পরিচয় দেন আপনি কে ওমর চিন্তায় পড়ে গেলেন কেমন করে পরিচয় দিবেন তিনি তো পরিচয় না দিয়া ছোটো বেশি বের হয়েছেন উদ্দেশ্য তো হলো পরীক্ষা করা পরিচয় যদি তিনি পেশ করে দেন তাহলে তো আর পরীক্ষা করা হবে না ওমত কী করবেন পরিচয় দিবেন নাকি দিবেন না তখনই মনে হলো মন বলে ওমৎ আসল পরিচয়টা জানায় দাও অর্ধ পৃথিবীর বাদশাহ এটা তোমার বড় পরিচয় নয় তোমার নাম ওমর এটাও তোমার বড় পরিচয় নয় তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন আই এম অ্যাজ এ মুসলিম আমি একজন মুসলমান এটাই হলো একজন মুসলমানের সবচেয়ে বড় পরিচয় বলতেছেন আমি মুসলমান তখন হেসে বলে। আসল না নকল অবাক হয়ে বলতেছেন মুসলমান আসল নাকি নকল এটা তুমি কেমন প্রশ্ন করেছো বুঝি নাই মুসলমান আবার আসল নকল কেমনে হয় রাখাল বলতেছে মুসাফির তুমি হয়তো জানো না মুসলমান আসল নকল হয় আসল মুসলমান কেমনে কার কাছে কখন চাইতে হয় কিভাবে চাইতে হয় ভালো করে বুঝে কারণ আসল মুসলমান আল্লাহ সারা কারো কাছে চায় না ইয়া কানা ইয়া কানাস্তাই আল্লাহর কাছে সাহায্য চাই প্রকৃত মুসলমান আল্লাহ সারা কারো কাছে সাহায্য চাই সাই সদিক মিল তো সজাওয়ার খুদাই তু খুদা বন্দে মিনি তো খুদা বন্দে সারি তো খুদা বন্দে জমীনি তো খুদা বন্দে সমায় तू रहीमी तो करीमी तू समय तो बसीरी तो मोजे तो मुजिरी तू मालिकार शिवजाई बोरी आज चूवचेरो बोरी आज सोर तिरंगी बोरी आज आई जो आजी बोरी बी भी मो उम्मीदी बोरी आज चूवचेरो बोरी सूरत रंगी बरी বৰি আজু সুৰ দন অসুখ তন বৰি আজু তোহ মতে মৰদন বৰি আজ বি উমি দি বৰি আজু ৰঞ্জবালা কাছে লজ্জা পে গেলেন শিকাৰ করে নিলেন হে রাখাল। ঠিক বলেছ আমি ভুল করেছি মুসলমান আল্লাহ সারা কারো কাছে চায় না চাওয়া কার কাছে চাইতে হয় এটা খাটি মুসলমান ভালো করে জানে অতএব আমি ভুল করেছি এটা হয় নাই আমার ভুল হয়েছে রাখাল করে তাহলে আপনি তো বা করেন সাহফিউল্লাহী লা ইলা ইল্লা হুয়াল হাইয়োল কাইউ মা ইলাইহি লা লা ইল্লা বিল্লা হিল্লা লিভিম ভুল যদি কেউ নিজে স্বীকার করে তার তো বা নসিব হয় আর যদি কেউ ভুল স্বীকার নাই করে ত বা তার মসিব হয় না আদম আলি ইসলাম ভুল স্বীকার করেছেন ত বা কবুল হয়েছে ই প্লিজ ভুল স্বীকার করে নাই তো বা নসিব হয় নাই مهرب انظرات اجن الله قل يا عبادي الذين اسرفوا على انفسهم لا تقنطوا من رحمه الله ان الله يغفر الذنوب جميعا انه هو الغفور الرحيم الله بك ربنا من ও বান্দাবান্দির দল গুণা তুমি অপরাধ তুমি যতই করো সাগর পরিমাণ হয় পাহাড় পরিমাণ যদি হয় ভয় না টেনশন করো না চিন্তিত হইও না আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না আমার রহমত তোমার গুনার চেয়ে অনেক বেশি পাহাড় পরিমাণ গুণাও যদি হয় আমি আল্লাহর রহমতের সাগরে আমার রহমতের ঢেউয়ের বাড়িতে তোমার যত না পাকুক সমস্ত দিবে দিবে জন্য ভাইরা গোনা করা এটা বড় অপরাধ নয় কিন্তু গোনাকে গোনা মনে না করা এটা সবচেয়ে বড় অপরাধ গোনা করার পর যদি কোনো মানুষ মনে করে আমি গুণা করেছি ভুল করেছি তার তো বানসিম হবে আল্লাহটা খুশি হয় অনুশোচনা অনুতপ্ত হয় রাখাল একজন রাখাল কেমন করে উমর কে পরিচয় দেয় শিখায় দেয় বুঝে দেয় বা করেন আল্লাহর কাছে চান আল্লাহর কাছে চান উমর চোখের পানি পালায় রাখালের না দেখায় কয় মালিক তোমার কোরআন বুঝি এত সুন্দর এত সুন্দর কোরআন যদি চালু হয় কোরআনের শাসন যদি চলে তাহলে রাখাল উমরের ভুল ধরে রাখালো উমরকে তো বা করায় এর নামই হলো কোরআন শাসন আল্লাহর কোরআনের শাসন ভাইরা বন্ধুরা মনে রাখবেন আল্লাহর কালাম আল্লাহর কোরআন ইসলামী শাসন ব্যবস্থা এই জায়গার ভিতরে কে রাজা কে প্রজা কে আমি কে নায়েব এগুলা দেখার বিষয় নয় আল্লাহ রব্বুল আলামিনের যে সমস্ত বিধিবিধান রাজার জন্য একরকম প্রজার জন্য একরকম এমন হয় দুনিয়ার আইন দুনিয়ার সালিশ দুনিয়ার বিচার ব্যবস্থা আমরা দেখি নেতার লাগি এক জাতের আইন কর্মীর জন্য আরেক রকমের আইন মন্ত্রী পড়ার জন্য একরকমের আইন জনগণের জন্য আর এক রকমের আইন কিন্তু আল্লাহর কোরআন জীবন ব্যবস্থা শাসন ব্যবস্থা যদি তৈরি হয় মন্ত্রীর ছেলের জন্য যে আইন রিক্সাওয়ালা ছেলের জন্য একই আইন সমান সমান হবে বিন্দু পরিমাণ বেশ কম হবে ان الله يامركم بالعدل والاحسان وايتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون بارا الله پاک رب العالمين گوشنو دیچن انصاف রাখাল ওমরকে তো বা করে ওমর নিজ ভুল স্বীকার করেন এরপরে হজ তোমার কয় রাখাল আমাকে এক গ্লাস পানি এক গ্লাস দুধ পান করা আল্লাহর ওয়াস্তে আমাকে আল্লাহর ওয়াস্তে এবার কথা তিনি ঘুরাইলেন আল্লাহর আল্লাহর মাধ্যমে তিনি চাইলেন ধরন ঠিক হয়েছে কিন্তু রাকাল এখনো মুচকি হেসে কথা আগে আরো বড় খতরনাক আগে তো তুমি আর এখন তোমার ভিতরে নেফাক বোঝা যায় মুনাফি তোমার মাঝে লক্ষণ পাওয়া যায় উম অর্ধ পৃথিবীর বাদশা গরম করে এটা সম্ভব আমি মুনাফি হলাম কেমন করি আমার কথার ভিতরে নেপাত তুমি কোথায় পেয়েছ কেমনে তুমি পেয়েছ হাজু তোমার যখনই প্রশ্ন করেন তখনই রাখাল কয় হ্যাঁ তোমার মুখের কথা দিলের কথা এক হয় নাই মুনাফিকি এর নামই হলো মুনাফিকি মুখের কথা দিলের কথা এক নয় মুনাফিক যে হয় তার শাস্তিটা কোথায় কাফির জাহান্নামের উপরে শাস্তি মুনাফিকের শাস্তি জাহান্নামের নিচে ইন্নাফিকি না। নবীজি বলে এ কাফের থেকে মুনাফিক হয় না অমুসলিম থেকে মুনাফিক হয় না হিন্দু থেকেও মুনাফিক হয় না খ্রিস্টান বৌদ্ধ নাসারা থেকেও মুনাফিক হয় না মুনাফিকের জন্ম হয় মুসলমানের ভিতর থেকে এত বড় কথা যে মর তিনি শুনতে পেলেন রাখালকে জিজ্ঞেস করেন আমার কথার ভিতরে কই তুমি নেফাক পেয়েছ তখন ওই রাখাল বলতেছে আপনি আমাকে বললেন রাখাল এর রাখাল কইয়া ডাক বুঝ রাখাল ডাক দেওয়াটাতেই আপনি প্রমাণ করলেন বুঝাইলেন আমি নিজে উটের মালিক না আমি রাখালি করি তাহলে যে জিনিসের মালিক আমি না এই এই জিনিস থেকে फायदा নিতে চান আমি কেমনে আপনাকে অনুমতি দেব আমি তো মালিক না আর আপনি নিজ তোই কথা প্রমাণ করেছেন আপনিও জেনে বুঝে আমাকে রাখাল কোয়া ডাক দিয়েছে আমি যদি রাখাল হই উটের মালিক যদি আমি না হই কেমন করে আমি আপনাকে দুধ পান করাবো এই উটের আমি আপনাকে পান করাবো যদি আপনাকে দুধ পান করতে হয় গো ওই যে দেখা যায় ও দূরে একটা গ্রামে গ্রামে গেতে হবে ওই গ্রামে আমার মালিক বসবাস করে মালিকের কাছ থেকে আপনাকে অনুমতি আনতে হবে তখন তিনি বুঝলেন হ ঠিকই তো আমি ভুল করেছি তবে ওই গ্রামে গিয়া মালিকের কাছ থেকে পারমিশন আনার টাইম আমার হাতে নাই এতটুকু সময় নাই বাকি তোমাকে আমি বনি তুমি আমাকে যদি এক গ্লাস উটের দুধ পান করাও আমি তোমাকে দুইটা স্বর্ণ মুদ্রা দেব রাখাল ডাক দিয়া বলতেছে মুসাফি তোমাকে দিচ্ছি সামান্য স্বার্থের কারণে লুবের কারণে তাহলে তোমারও ইজ্জত থাকবে না আমারও ইজ্জত থাকবে না আমার জানো যেতে পারে উমরের গুপ্ত তোমার তখন বলেন ঠিক আছে তাহলে উমরের গুপ্ত কেউ আমরা ফাঁকিয়ে দিতে পারব কয়েক চলো ওই পাহাড়ের গুহায় চলে যাই পাহাড়ের গুহায় চলে গেল সেখানে গেলে আর কেউ দেখবে না তুমি আমার একলা এক্লাস উৎপাদ করাইবা আমি তোমারে দুইটা স্বর্ণ মুদ্রা দিয়ে দিব দেখল না কেউ শুনলো না কেউ বুঝলো না কেউ তোমারটা তুমি আমারটা আমি আমার চলে এটাই করি ডাকাল তখন জবাব মুসাফির দিকে দেওয়া কয় রাখাল তখন হাজতম ফারুক আনহু কি সারা দিয়া কয় মুসাফির আমার দুনিয়ার মালিকরে আমি দুকা দিতে পারবো পাহাড়ের গুহার ভিতরে কিন্তু আমাকে বলো পা আইন আমি আমার আসমানের মালিককে কই রাখবো আমি আমার আসমানের মালিককে কই রাখলাম কোথায় রাখবো একটু কও পাহাড়ের গুহায় গেলে পরে কেউ দেখবে না ঠিক কিন্তু আমার আসমানের মালিক আল্লাহ ইনি তো পাহাড়ের গুহা শুধু নয় পানির নিচেও দেখেন মাটির ভিতরও দেখেন আগুনের ভিতরও দেখেন দিনের আলোতে যেমন দেখেন রাতের অন্ধকারেও তিনি তেমন দেখেন এজন্য নজর মানুষটার অন্তরের ভিতরে চিন্তা থাকবে আল্লাহ আমাকে সব জায়গায় দেখেন সে কখনো কোনোদিন অন্যায় করতে পারে না সে কখনো না সে ঘুষ খাইতে পারে না টেবিলের নিচ দিয়ে টাকা নিতে পারে না দুর্নীতি করতে পারে না যার দিলের ভিতরে আছে আল্লাহ আমারে দেখে মরিদানদের ভিতর থেকে কারে কারাবতি দেওয়া যাবে এটা পরীক্ষা করার জন্য মুরগদেরকে বলল নাও সবাই একটা করে মুরগি নাও আর জবাই করে নিয়ে আসবা আমার কাছে এমন জায়গার মধ্যে জবাই করবা যেখানে তোমার কেউ দেখবে না তারপরে আমি সিদ্ধান্ত নেব আমি শালাবতী কাকে দেব দেওয়া হলো সবাই জবাই মুরগি করে নিয়ে আসলো মুরগি জবাই করে নিয়ে আসলো একজন একজনকে প্রত্যেকেই বক্তব্য দিচ্ছে হজরত আমি এমন জায়গা জবাই করছি কেউ দেখছে না কেউ দেখছে না কোথায় দরজা লাগাইয়া আরেকজনে কয় পাট খেতের ভিতরে হামাইয়া আরেকজনে কয় আখ খেতের ভিতরে হামাইয়া একজনে কয় পানির নিচে গিয়া আর একজনে কয় এভাবে অনেকে অনেক কথা কইলো একজন আস্তা মুরগি লই আইছে জব না কইরা কয় হুজুর আমি জব করতাম পারছি না মুরগি নেন হুজুর কে কেনে তো জবাই করলো তুমি জবাই করতে পারলো না কয় আমি এমন কোনো জায়গা পাই নাই যেখানে আমার কেউ দেখে না ঈশাব কয় কও কি বলে হ কেনে দরজা লাগাইলে পানির নিচে গেলে এখানে তো কেউ যেত না কহুজুর আমি চেষ্টা করেছি দরজা লাগায় চেষ্টা করেছি কেউ যেন না দেখে কিন্তু আমি জবাই যে করম তখনই দেখি আমার ডান কাঁদে বাম কাঁদে কিরামান কাঁতিবিন দুই ফের সায় রইছে পানির নিচে গেলাম সেখানে দেখি কিরামান কাতিবিন আমার সাথে আছে আসমান থেকে আসমানের মালিক তিনিও চায় রইছে এমন কোন জায়গা আমি পাই নাই যেখানে আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যায় এমন কোন জায়গা পাই নাই যেখানে ফেরেস্তাদের চোখে দোলাতে দোকা দেওয়া যায় এজন্য আমি জবায় করতে পারি নাই মুরগি আপনার কাছে নিয়ে আসছি ফিস সাথে সাথে বুকে বুক লাগাই আকুলাকুলি কইরা কয় বাবা বুকে আমি তো এমন একজন মানুষই কুসতেছি যারে আমি এত বড় দায়িত্ব দিম প্রেমর্বী কায় তোমার দে তিফলে দানি শুআর সুদম

افتہ بایت کی تائے کی مشتے پوش آز پوشتے میش شاہد راہ اللہ گردد یا شہی دے راہ کفن ماہو ہا بایت کی تائے کی نطفہ از پوشتے رحیب صف درے خیزت با میدا یا عروس انجمن رکھال کوئے سفیر আমি দুই টাকার বিনিময়ে পাহাড়ের গুহার ভিতরে রুইকা তোমাকে এক্লাস দুধ পান করাইতে পারবো আমার মালিকের চোখে ফাঁকি দিয়া তো আমাকে তুমি একবার বলো ফাইন মা আসমানের মালিককে আমি কোথায় রাখব আদু তোমার যেই পরীক্ষা করার জন্য তিনি এসেছিলেন ওই পরীক্ষায় যুবক পাশ হাতের মধ্যে কপাল চুমু খায় বলতেছে রাখাল আজকে অনেক কিছু তুমি আমাকে শিখাইছো একটু বলো তুমি কি চাও কি চাও তোমার জীবনের চাহিদাটা কে একটু শোনাও রাখাল কয় মুসাফির কি বলবো আমার চাওয়া

আখেরাতে চাওয়া হলো যেন জান্নাত পাই আল্লাহ যেন আমাকে জান্নাতের মেহমান বানাই এটা হলো আমার আল্লাহর কাছে চাওয়া হলো তোমার হাতে তালুতে চুমা দিয়া কয়ে রাখালে আমার মন বলে তোমার ওই চাওয়াটা আল্লাহর কাছে কবুল হয়েছে কারণ তুমি আজ যা দেখাইছো আমারে যা শুনাইছো এই হিসাবে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন দলিল দিতেছি ইন্নাল্লাযীনা ক্বালু ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه التي كنتم توعدون আয়াতের ভিতরে আল্লাহ পরিষ্কার বলেছেন আল্লাহ সব জায়গায় আছেন সব দেখতেছেন এই জিনিসটা মরণ পর্যন্ত যারা দিলের ভিতরে রাখবে এবং ইস্তেকামতের সাথে চলবে আল্লাহ মরণের সময় তারে জান্নাত দেখায় দেখায় তারে মরণ দিবে এজন্য আমার আমি বলি আমার মন বলে তোমার জন্য জান্নাত অবদারিত যুবক বলতেছে আমার দ্বিতীয় চাওয়া হলো দুনিয়ার নগদ চাওয়া হলো ওহু জীবনে শুনেছি খলিফাদর মুসলিমিন ওমরের নাম জীবনে কোনো দিন ওমরকে দেখি নাই দেখি নাই আমার মনের পর একটা চাওয়াস ল গো আমি যদি মরণের আগে একবারও ওমরকে দেখতাম হলি তোমার রৈকোদার শোনা মাত্রই বললেন তাহলে ওমর কি এখানে কেমনে দেখবা মদিনার আর মসজিদে যাও ফজরের নামাজ পড়বা উমর অনুমতি করে ওখানে ওমরকে দেখতে বাবা ওমর নিজের পরিচয় জায়গায় দিলেন না কেন দিলেন না সে উমরের প্রতি যতটা আগ্রহ দেখাইলো আবেগ যতটা দেখাইলো এখন যদি হজরতমর বলেন আমি ওমর হয়তো সে আবেগে আবেগে তার কলিজা ফেটে যেতে পারে এতটা আগ্রহ এতটা আবেগ এজন্য ওমর বলে মদিনার মসজিদে ফজরের নামাজ পড়ল ইমামতি করবেন ওমর যুবক ওই রাকাল সে মদিনার মসজিদে গেল ফজরের নামাজ পড়ার জন্য পিছনে পরে সামনে যেতে পারে না একদিন দুই দিন তিন দিন ওমর এরপরে নজরে পড়লো অমর তখন দিয়া কইতেছে ও মিয়া এই পিছনে দাঁড়ায় দাঁড়ায় পিছনে বারান্দায় কি নামাজ পড়ি কেন কই তোমার বাড়ি বহু দূরে কেন এখানে নামাজ পড়ো অমরকে দেখার জন্য অযু তোমার নিজের পরিচয় তখনও না দিয়া কই সামনের কাতারে না গেলে পাবা না দেখা পাবা না কই কেমনে যাই সামনের কাতারে তো অনেক বড় বড় সাহাবি অযু তোমার বলে তারা থাকলেও তুমি যেতে পারো কারণ বড় ছোটর কোনো বিষয় নাই আল্লাহর সামনে শ্রদ্ধা দেওয়ার হালো অমিরের পাশে তার মামুর দাঁড়াবে বাদশার পাশে ফকির তার আল্লাহকে সেজদা দিবে এক কাতারে দাঁড়ায় যাবে কে ছোট কে বড় এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিষয় নয় আল্লাহর কাছে দামি তো সেই হবে যার দিলে ভিতরে আল্লাহর ভয় বেশি থাকবে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম আল্লাহর কাছে তার প্রজার বেশি হলো সবচেয়ে সম্মানী অতএব যাও তিনি এবার দেখা গেল হয়তো তোমার যেখানে ইমামতি করবেন সোজা পিছনে যে রাখাল দাঁড়াইলেন সিদ্দিক আবকর আল্লাহ তালু ইমাম যখন হবেন পিছনে দাঁড়াইতেন ওমর ওমর যখন ইমামতি করবেন পিছনে দাঁড়াইতেন উসমান ওসমান যখন ইমামতি করবেন পিছনে দাঁড়াইতেন আলী ওসমানের জাগার মধ্যে ই রাখাল যে বসা হয়তো উসমান বনি যে এখানে তাকাইলেন দেখেন তার পিছনে জাগার মধ্যে একজন লোক অপরিচিত লোক বসা নামাজ শুরু হয়ে যাবে হজর তোমার ইমামতি করার জন্য মদিনার মসজিদে ঢুকলেন হজরে নামাজ পড়াইলেন নামাজ পড়ানোর পর যখন সেজদা দিয়া পিছনের দিকে মুখ করেন রাখাল দেখে হায় হায় ইনি তো সেই মুসাফি আমি বলেছিলাম তুমি তো তো ভাই জানো না তুমি তো মুনাফিক তুমি তো কথাই জানো না কত কিছু কইসি রাখাল তখন করে করে কই হজরত আমি অনেক বড় অন্যায় করেছি ভুল করেছি আমাকে মাফ করেন হাজু তোমার তারে বুকে ধরে কোলাকুলি করেন চুমুখানার বলেন রে যুব তুমি অন্যায় করো নাই আমি গিয়েছিলাম তোমার ভিতরে আল্লাহর ভয় কেমন আছে সেটা পরীক্ষা করার জন্য তুমি আমাকে শিখাইছো আমার আল্লাহরে রাখবো এই কথাটা আমি ওমর আজ থেকে সারা জীবনের জন্য তসবি বানায় এনেছি মসজিদের ভিতরে আওয়াজ শুরু হয়ে গেল রাখালকে বুকে নিয়ে সবাই কলক্ষ কুলে নেয় চমুকায় ওমর ওমর তিনি ওবকে নিয়ে চুমুখান পায়রা বন্ধুদের জন্য বলতেছিলাম রে ভাই মনে রাখবা আল্লাহর কাছে দামি যদি হতে হয় পয়সার দ্বারা নয় সম্পদের দ্বারা আর ক্ষমতার দ্বারা নয় আল্লাহর কাছে দামি যদি হতে হয় তাকওয়ার দ্বারা খোদা ভয় আর আল্লাহ ভীতির দ্বারা